নূরেরই পুতুল আইলো সোনার মদিনা। আইকে পরে প্রেমের কে যাবি মুর্শিদপুরে, প্রেম দেখিয়াই। চাঁদ মুখের তার নূরের ঝলক, চাঁদ মুখের তার নূরের ঝলক, দেখিলে দুঃখীর প্রাণ জুড়ায়, শুনিলে তার মধুর বাণী, শুনিলে তার মধুর বাণী, আশেকানের হুঁশ হারায়, শুনিলে তার রাঙ্গা চরণ, শুনিলে তার রাঙ্গা চরণ, কলব জিন্দা হইয়া যায়। আইকে যাবি মুর্শিদপুরে, প্রেমের খেলা দেখবি আয়। নুরালা নূর, নূরেরই পুতুল, আইলো সোনার মদিনা দেখবি আয়। প্রেম নদীতে দিয়াছে সাঁতার, বাবা প্রেম নদীতে দিয়াছে সাঁতার, ভয় কি আছে মরণে? আমার জীবন যৌবন করেছি শপথ, আমি চাই না দোজখ, চাই না বেহেস্তে, ঠাঁই পাই যদি চরণে। আইকে যাবি মুর্শিদপুরে, প্রেমের খেলা দেখবি আয়। নুরালা নূর, নূরেরই পুতুল, আইলো সোনার মদিনা। আইকে যাবি মুর্শিদপুরে, প্রেমের খেলা দেখবি আয়। প্রেম নদীতে দিয়াছে সাঁতার, আবার ভয় কি আছে মরণে? আমার জীবন যৌবন করেছি শপথ, আমার জীবন যৌবন করেছি স্বপন ওই নুরানি রাঙ্গা পায়ায়, আয় কে যাবি মুর্শিদপুরে, প্রেমের খেলা দেখবি আয়, আয় কে যাবি মুর্শিদপুরে, প্রেমের খেলা দেখবি আয়। নুর আলা নূর, নূরেরই পুতুল, আইলো সোনার মদিনায়, আয় কে যাবি মুর্শিদপুরে, প্রেমের খেলা দেখবি আয়। ধীরে ধীরে চালাও ছুরি, সীমার আমার গলা, জয়নাল আবেদিনের কান্দন শুনতে দেওয়া আমায়। ধীরে ধীরে চালাও, হি আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিয়াল মুজনিবিন, ইয়া রহমাতাল লিল আলামিন, আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আমার শম্ভুগঞ্জি গো আব্বা, তুমি আমার জীবনের জীবন। আমার দয়াল বাবা গো আব্বা, তুমি আমার জীবনের জীবন। আব্বা দুই দিনের লাগিয়া কি মায়া লাগাইলা, বাংলা ভারত পাগল বানাইলা। আমার শম্ভুগঞ্জি গো আব্বা, তুমি আমার জীবনের জীবন। আমার দয়াল বাবা গো আব্বা, তুমি আমার জীবনের জীবন। আমি আঙ্গুল কাটিয়া আব্বা কলম বানায়া নয়নের জল করলাম কালি। আমার দয়াল বাবা গো আব্বা, তুমি আমার জীবনের জীবন। আমার শম্ভুগঞ্জি গো আব্বা, তুমি আমার জীবনের জীবন। আমার আব্বা পাকের দয়া, তুমি দিলা ছায়া, রাখিয়া চরণের ধুলো বানায়া। মুর্শিদপুরি গো বাবা, তুমি আমার জীবনের জীবন গো। আমার দয়াল বাবা গো আব্বা, তুমি আমার জীবনের জীবন গো। আল্লাহ আহো ইয়ার আলো ইয়া হরে আশেক জ্বালা যার অন্তরে, নিদ্রা নাই তার নয়নে। আশেক যারা যার অন্তরে, বাবা নিদ্রা নাই তার নয়নে। আমি ঘুমালে যে স্বপ্ন দেখি গো বাবা, আমার হৃদয় ধরে টানে গো বাবা। ও বাবা, আশুকে মাশুকে আল্লাহ ইয়া রহমান।
ইয়া রহিম।
প্রাণের মিয়া ভাই সকল, সুদূর লখিমপুর থেকে আসা অনেক ভাই বোনেরা এই আজকের এই 30শে আশ্বিনের অনুষ্ঠানে তারা এসে উপস্থিত হয়েছেন। বিভিন্ন এলাকা থেকে জাকের ভাই বোনেরা আসছে। আজকের এই পবিত্র মিলাদ শরীফের প্রথম শুরুতেই লখিমপুর থেকে আসা আমাদের এক জাকের ভাই, ওনার রশিদুল মুন্সি, উনি আজকের এই মিলাদের কাজ শুরু করবেন। সঙ্গে আমাদের এফাজউদ্দিন মৌলানা সাহেব, জাবের ভাই একটু সময় পরে তিনারা এসে পাবেন। শুরুতে আমি এই মিলাদের অনুষ্ঠান শুরু করার জন্য আমি রশিদুল মুন্সি ভাইকে মিলাদ শরীফ পড়ার জন্য অনুরোধ জানাইতেছি। সব পড়েন।